Hello students, welcome to my channel Study with Panditji. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি কি আলোচনা করব সেটা হলো, এই দেখো তোমাদের উপরে দেওয়া আছে হেডিং বাল্মীকেঃ কবিত্বলাভঃ, অর্থাৎ আদিকবি বাল্মীকির কবিত্ব লাভ। অর্থাৎ আদিকবি বাল্মীকি যে দস্যু রত্নাকর থেকে তিনি এক কবিত্ব শক্তি লাভ করেছিলেন, আদিকবি বাল্মীকি হয়েছিলেন, তার এই যাত্রাপথের কাহিনী, তার অংশটুকু আমরা একটু পড়ে নেব। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। এখানে দেখো টেক্সটটা শুরু করার আগে আমরা একটু দেখে নেব কি রয়েছে। একদা রাত্রৌ প্রভাতায়াং মহামুনিঃ বাল্মীকিঃ শিষ্যৈঃ সহ স্নাতার্থং তমসা নৈতিরং গতঃ। একদা মানে একদিন, রাত্র মানে রাত্রিতে, প্রভাতায়াং অর্থাৎ একদিন রাত্রি শেষে যে প্রভাতকাল আসে, সে প্রভাতকালে মহামুনি বাল্মীকি তার শিষ্যদের সঙ্গে স্নানের জন্য তমসা নদীর তীরে গিয়েছিলেন, অর্থাৎ তমসা নদীতে গিয়েছিলেন স্নান করার জন্য তার শিষ্যদের সঙ্গে, তাই না? নেক্সট দেখো, তত্র সেখানে স্নানার্থং মুনিশ্রেষ্ঠ বাল্মীকি সমীপস্থং শিষ্যং ভরদ্বাজম অবদৎ। সেখানে স্নান করার জন্য গিয়ে মুনিশ্রেষ্ঠ আদিকবি বাল্মীকি তার নিকটস্থ শিষ্য ভরদ্বাজকে বললেন, কি বললেন? দেহি মে বলকলম, আমার বলকল দাও, অর্থাৎ আমার বস্ত্রটি দাও। বলকল বলতে অ্যাকচুয়ালি গাছের ছাল। তখনকার দিনের মানুষেরা গাছের ছালকে বস্ত্র হিসেবে ব্যবহার করত। বাল্মীকিনা এবমুক্তঃ শিষ্যঃ ভরদ্বাজঃ গুরোঃ বলকলম তস্মৈ দন্তবান। এখানে দেখো বলকলম, এখানে ক হয়ে গেছে, দেখো কলকলম হয়ে গেছে, বলকলম হবে, ভুল আছে, তাই না? তাহলে বাল্মীকির দ্বারা উক্ত হলো তার, বাল্মীকি যেটা বললেন, ঠিক আছে, বাল্মীকি না এবং উক্ত, বাল্মীকি অর্থাৎ আদিকবি বাল্মীকি যা বললেন, শিষ্য ভরদ্বাজ গুরুর কথা মতো সেই বলকলটি তার গুরুকে অর্থাৎ বাল্মীকিকে দিলেন, তাই না? নেক্সট দেখো, ততঃ তারপর বলকলম আদায় সর্বতঃ বনস্য শোভাম অবলোক্য কিয়ন্তম কালং বিচরতি স্ম। তারপর বলকল আদায় করে চারিদিকে, অর্থাৎ কার চারিদিকে? বনের চারিদিকে, সেই বনের প্রাকৃতিক শোভা লক্ষ্য করে কিছুকাল তিনি সেখানে বিচরণ করলেন আদিকবি বাল্মীকি, তাই না? নেক্সট দেখো, ক্রীড়ারতং ক্রঞ্চ মিথুনং দৃষ্ট্বা বলকলং পরিধায় তত্রোপবিষ্টঃ।
ক্রীড়ারত ক্রঞ্চ মিথুনকে দেখে বলকলটি পরিধান করে আদিকবি বাল্মীকি সেখানে উপবেশন করলেন, তাই না? তস্মিন এব সময়ে কশ্চিৎ ব্যাধস্তত্রাগম্য তস্মান মিথুনাৎ পুমংসং বানেন হতবান। ঠিক আছে, সেই সময়ে কোন এক ব্যাধ সেখানে এসে সেই কি বলবো ক্রীড়ারত ক্রঞ্চ মিথুন থেকে পুরুষ ক্রঞ্চটিকে তার বাণের দ্বারা, তার তীরের দ্বারা হত্যা করলেন। সরাহতঃ ক্রঞ্চঃ করুণাং রোদনং কুর্বাণঃ ভূমৌ পতিতঃ মৃতশ্চ, তাই না? অর্থাৎ সেই বাণের আঘাতে বিদ্ধ বা সরাহত ক্রঞ্চ করুণ রোদন করে মাটিতে পড়ে গেল এবং মারা গেল, তাই না? তাহলে স্টুডেন্টস এতটা অবধি বুঝতে পারলে? এখানে দেখো, ক্রঞ্চং নিহতং দৃষ্ট্বা শোকাকুলা ক্রঞ্চি ভৃশং ক্রন্দিতবতী। পুরুষ ক্রঞ্চটিকে নিহত হতে দেখে শোকে আকুল হয়ে সেই স্ত্রী ক্রঞ্চ কী করল? খুব ভীষণ ক্রন্দন করতে লাগলো। তস্যাহ করুণং বিলাপং শ্রুত্বা বাল্মীকি নিষাদং নিকষাগম্য অবদৎ। তার অর্থাৎ সেই স্ত্রী ক্রঞ্চ পাখিটির করুণ বিলাপ শ্রবণ করে বাল্মীকি সেই নিষাদ অর্থাৎ ব্যাধের কাছে গিয়ে বলল, কি বলল শ্লোকটা দেখো, মা নিষাদ প্রতিষ্ঠাং তমগমঃ শাশ্বতী সমাহা ইয়াৎ ক্রঞ্চ মিথুনাদেকম অবধিহি কামমোহিতম। তাহলে এর বাংলা মিনিং হচ্ছে যে ওহে নিষাদ, ওহে ব্যাধ, তুমি জীবনও প্রতিষ্ঠিত হতে পারবে না, তুমি দীর্ঘস্থায়ী যশ লাভ করতে পারবে না। কেন? কারণ তুমি কামে উন্মত্ত ক্রঞ্চ মিথুন থেকে পুরুষ ক্রঞ্চ পাখিটিকে তুমি হত্যা করেছ, তাই না? অর্থাৎ কামে মোহিত পুরুষ ক্রঞ্চ পাখিটিকে তুমি হত্যা করেছ। এবং বদস্তস্য মনসি চিন্তা হবৎ, এরকম বলে আদিকবি বাল্মীকি চিন্তা করলো, ঠিক আছে, ক্রঞ্চি শোকেন বিচলিত অহম কিমিদং উচ্চারিতমানিতি, অর্থাৎ স্ত্রী ক্রঞ্চ পাখিটির শোকে বিচলিত হয়ে, তার দুঃখে বিচলিত হয়ে এটা আমি কি উচ্চারণ করলাম, আমি কি বলে ফেললাম। তদা তখন কমণ্ডলু হস্তং জগৎস্রষ্টা ব্রহ্মা মুনিশ্রেষ্ঠং বাল্মীকি নিকষাগম্য অবদৎ, তখন কমণ্ডলু হাতে জগতের স্রষ্টা ব্রহ্মা সেই মুনিশ্রেষ্ঠ বাল্মীকির কাছে এসে তাকে বলল, মহর্ষে, ওহে মহর্ষি, তব জিহাগ্রে সরস্বতী আবির্ভূতা, এখানে তো ভুল আছে, অবির্ভূতা, যেখানে আবির্ভূতা হবে, তোমার জিহার অগ্রভাগে মাতা সরস্বতী আবির্ভূত হয়েছেন। ত্বম শ্লোকমিদম অবলম্বিয় রামচরিতম রচয়িত্বা আদিকবি ভব ইত্যুক্তা স্ব অন্তর্হিত অভবৎ। তুমি এই শ্লোককে অবলম্বন করে রামচরিত রচনা করে আদিকবি হও, এটা বলে জগৎস্রষ্টা ব্রহ্মা সেখান থেকে অন্তর্হিত হলেন, চলে গেলেন। ততঃ বাল্মীকি শ্লোকমিদম অবলম্ব্য মহাকাব্যং রামায়ণং রচয়িত্বা কবিত্ব শক্তিম অলভত। তারপর আদিকবি বাল্মীকি এই শ্লোককে অবলম্বন করে তিনি রামায়ণ মহাকাব্য রচনা করে কবিত্ব শক্তি লাভ করেছিলেন, অর্জন করেছিলেন। কোন শ্লোকটা? এটা এই শ্লোকটা, এটা মুখস্থ রাখবে। মা নিষাদ প্রতিষ্ঠাং তমগমহ শাশ্বতী সমাহা যৎক্রঞ্চ মিথুনাদেকম অবধেহি কামমোহিতম। তাহলে স্টুডেন্টস, আজকের মতো এইখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট অবশ্যই করবে, আর ভিডিওটাকে তোমরা যত পারো শেয়ার করে যাও।